বিসমিল্লাহির রহমানির রাহিম। সুখবর, সুখবর, সুখবর! ফ্রি র্যাবিস জলাতঙ্ক ভ্যাকসিন ক্যাম্পেইন, ফ্রি র্যাবিস জলাতঙ্ক ভ্যাকসিন ক্যাম্পেইন। প্রিয় নাটোরবাসী, আসসালামু আলাইকুম। নাটোর পেট কেয়ারের পক্ষ থেকে নাটোরের পোষা প্রাণী পালকদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের সুপরিচিত পেট শপ নাটোর পেট কেয়ার আপনার ও আপনাদের পোষা প্রাণীর সুরক্ষার কথা বিবেচনা করে জলাতঙ্কের বিরুদ্ধে গণসচেতনতা সৃষ্টির লক্ষ্যে ফ্রি র্যাবিস ভ্যাকসিন প্রদানের উদ্যোগ নিয়েছে। ফ্রি র্যাবিস ভ্যাকসিন প্রদানের উদ্যোগ নিয়েছে। সুতরাং আগামী পাঁচ নভেম্বর রোজ বুধবার আপনাদের পোষা প্রাণী নিয়ে চলে আসুন নাটোর পেট কেয়ারে। ঠিকানা পেট কেয়ার, হাফ রাস্তা, নাটোর সদর, নাটোর। সময় সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। তাই আর দেরি নয়, চলে আসুন পেট কেয়ারে, কারণ ভ্যাকসিন স্টক সীমিত। মনে রাখবেন, জলাতঙ্ক রোগের কোনো চিকিৎসা নাই, প্রতিরোধী একমাত্র ভরসা। অতএব শীঘ্রই চলে আসুন নাটোর পেট কেয়ারে। বিস্তারিত তথ্য পেতে কল করুন zero one nine nine one four three four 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 five অথবা zero one nine one nine one three four seven one three নাম্বারে। পেট কেয়ার আপনার পোষা প্রাণীর সেবায় নিয়োজিত।